বিষয়টা হইল, আমি তো আসলে গ্রামে সময় দিতে পারি কম, সবসময় থাকা উচিত ছিল। সমাজের নেতৃত্বে দিতে গেলে সকাল সন্ধ্যায় ভালো মন্দ খোঁজখবর নেওয়াটাই উচিত। তারপরও আমি গতকাল আসছি, আসার পরে সন্ধ্যায় আমাদের যে বাঙ্গরা কমিটির যে একটা আমরা অফিস করছি, সেই অফিসে জানতে পারলাম দাদা ইনশাল্লাহ অল্প দিনের ভিতরে আমাদের মাঝে আসতেছে। একটা আনন্দের খবর, সুন্দর খবর, যেহেতু দাদা আসবে আমাদের মধ্যে, এটা হয়তো আমরা এই হতাশার ভিতরে ছিলাম দীর্ঘদিন, যার পাই কিনা বা কি হালাতে পাই, ঠিক না, বা কি আমরা শুনতে পাই। তো যাই হোক, তো কালকে এই আলোচনা শুনলাম যে অল্প সময়ের ভিতরে হয়তো সপ্তাহ বা এক দুদিন আগ পিছ হতে পারে আসবে। তো আসার ক্ষেত্রে আমাদের সিদ্ধান্ত হলো কমিটির যে আমাদের এই বাঙ্গরা অফিসে আলোচনার সিদ্ধান্ত হইল যে এক সালে 2001-এ যে দাদা বিএনপিতে যোগ দিল, যে সমাবেশ হয়েছে, যারা গেছেন হয়তো তারা অবশ্য দৃশ্যগুলি দেখছেন বা জানেন, পল্টনে, ওদিক দিয়ে মতিঝিল, ওদিক মতিঝিল, গুলিস্তান, পশ্চিমে মোটামুটি শহর একবার অচল হয়ে গেছিল, অন্যান্য গাড়ি ঘোড়া সব বন্ধ হয়ে গেছিল। আমরা অফিসের সামনে ছিলাম, আমি অফিসের সামনে ছিলাম। তখন কায়কোবাদ দাদা ম্যাডামরা দেখাইতে আছে, আপনি একটু তাকাইয়া দেখেন পূর্ব দিক, তখন দেখাইতেছে একটু পূর্ব দিক দেখেন তাকাইয়া যে অবস্থা কি আমাদের মুরাদনগরবাসী আপনার জন্য এবং দলের জন্য তারা কত প্রাণপ্রিয়, এই দলকে ভালোবাসে। তো যাই হোক, আমরা এখন সিদ্ধান্ত হইল বাঙ্গরা যে ওই দিনের মতো যেহেতু এয়ারপোর্টে দাদা নামবে, এয়ারপোর্ট থেকে আমরা রিসিভ করে নিয়ে আসবো। সেই এক সালের চেয়ে যেন আর বেশি হয়, যে মুরাদনগরবাসীর মধ্যে কেউ যেন ঘরে ওদিন না থাকে। তবে এখানে সিদ্ধান্ত হইলো আরেকটা, যে একেবারে অল্প বয়স, এটা তো বাঙ্গরা অনুষ্ঠান না, মুরাদনগর না, কোম্পানিগঞ্জ না, যাতে ওখানে যাবে। আবার যারা একটু বয়স্ক লোক আবেগে যেন না যায়, যেমন অসুস্থ। তো আমি কথাটা বলছি, বলার পরে একজন বলছে, তো আপনার তো বিমানবন্দর এয়ারপোর্ট তো ঘর বাড়ি হয়েছে। হ্যাঁ, তো যাই হোক, তারপরও বলা যায় না, মানুষের চাপ, যেহেতু জিয়া রহমানের যখন দাফন করা হয় যেদিন, সেদিন আমিও সেই জায়গাতে গেছি, আলহামদুলিল্লাহ। গিয়ে দেখি হয়তো ছোট ভাই বোন, ভাতিজা ভাগ্নে সবাই আছে, আমাকে ভাই হিসেবে সমর্থন করি। তখন দেখলাম চতুর্দিকে army, BDR, police এমন ঘেরাও যে ঢুকার মতন কোনো ক্যাপাসিটি নাই। তো ভাবছি মনে মনে যে হয়তো একটা মাইতি মাইতি খেয়ে যাবো।
বিশ্বাস করেন, সেকেন্ডের ভিতরে তারা কোথায় গেল আর পাবলিকের দল ভিতরে নেমে গেল। সেদিন আমি বুঝতে পারছি যে মানুষের যে গরম, মানুষের যে তাপ কিরম লাগে। স্যান্ডেল জুতা তো নাই, ওই উপরের দিকে আকাশের দিকে তাকাইয়া মুখটা নিয়া কোন দিকে যাইতেছি, কে কোথায় দাগায় নিতেছে আমার কোনো খবর নাই। আমি গেছি মিরপুর দিকে, ঠিক আছে। তো যাই হোক, জিয়া রহমান আমি হাত মিলাইছি এবং জানাজা গেছিলাম, অল্পর জন্য পাই নাই। আর যাক, কথা বাড়াইলে ওদিকে অনেক কিছু হয়ে জায়গা, তো তাকে ওদিকে আর বলতে চাই না। এখন আমাদের সিদ্ধান্ত হইল দলের থেকে যে দাদা যেদিন আসবে সেদিন আমরা যারা পারি, এক হইলো অসুস্থ এবং বয়স্ক অথবা অল্প বয়সের আবেগে যেন ওদিন না যায়, যে দূরপাল্লা, যদিও কোনো আমাদের একটা খানার আয়োজন থাকে, অনুষ্ঠান থাকে, থাকতেও পারে, কিন্তু দেখা গেল যে আমি খাইরে কোথায় বা আওয়াল কারে কোথায়, কারখানায় কারে কোথায় দেওয়া যায় না দেওয়া যায়, এটা কোনো সম্ভব নাও হইতে পারে। কারণ কাছে থাকলে না, আপনি হাতের কাছে থাকলে দিতে পারে না, তাহলে আমি কোথায় আছি আপনি খুঁজে খুঁজতে আমার বাড়ি করবেন। তো অতএব জামু যে আমরা যাওয়ার সেই মন মানসিক এবং খরচটা আমরা নিজেরটাই নিজেই চিন্তা করে নিতে হইব, সেভাবে যাইতে হইব। কে খাওয়াইলো সে আশা থাকা যাবে না। পানি হোক, একটা বন হোক, একটা বিস্কিটই হোক, দাদাকে ফুলের মালা দিয়ে আমরা সেই এয়ারপোর্ট থেকে বাইর করে আনবো। এইটা হইলো আমাদের মূল উদ্দেশ্য, যাতে সে এক সালের থেকে যেন আরও অতিরিক্ত জনসমুদ্র দেখানো যায় বিশ্বের মধ্যে যে কায়কোবাদের জনপ্রিয়তা, মুরাদনগরবাসী কীরকম আন্তরিকতা আছে। তো অতএব এখন প্রত্যেক গ্রামে, প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে সেই আলোচনাটি হইতেছে। এখন একটা তালিকা করা হবে, যারা যারা যাইবেন এখন এটা একটা তালিকা করতে পারেন। তালিকা করে এটা অফিসে জমা দিতে হবে যে হয়তো সীমানাপাড় থেকে এতজন লোক যাওয়ার আবেগ বা তার নাম লিখিতভাবে এখানে দরখাস্তটা জমা দিতে হবে। তো এখন এইটাই আলোচনা, এখানে এমন কোনো মহাভারত আলোচনা না। যারা হবে সামনের দিনে দলীয়ভাবে এটা সবাই নিয়েই করা হবে, সবাই নিয়ে করা হবে। এখানে পিছিয়ে আগে পিছিয়ে অনেকে শুনতেছে আলোচনা, অনেক কিছু, তো যাকে ওদিকে যাইতে রাজি না। এটা সমক্ষেত্রে সবকিছু মনে মানুষের আবেগ, রাগ, গোসা পরিবর্তন আসবে, ভাঙবে, এত কোনো সমস্যা নাই। আমরা বিএনপি জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা দলকে ভালোবাসি এবং আমাদের নেতা শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে আমরা প্রাণের চেয়ে আরও বেশি ভালোবাসি এবং সে মাটি এবং মানুষের জন্য, মুরাদনগরবাসীর জন্য যে পূর্বে শ্রম দিয়েছে, যেভাবে খাটছে, হ্যাঁ, তো আশা করি যে আগামী দিন ইনশাল্লাহ আমাদের সামনে আসলে ইনশাল্লাহ সে ভালোবাসা, সে স্নেহ, আদর আমরা পূর্ব মতনই পাবো আশা করি। তবে আমাদের ভিতরে এমন কিছু করা উচিত না, হইচই রই রই এখানে এত কিছু না।
বাপ দাদার সম্পদ দিচ্ছে, আমরা কাজ আমরা করেই খাইতে হইব, আমরা পরিশ্রম আমরা করেই রোজগার করতে হইব, খাইতে হইব। কিন্তু তা না যে বিএনপি দলের থেকে চাইল দিব আমার মাসে মাসে এক বস্তা, আমি তার ভালোবাসতে হইব, এমন কোনো না। যা ভালোবাসার ব্যক্তিত্ব হইলে তাকে অবশ্যই আমরা ভালোবাসা দেখাবো, তার সামনে কীভাবে ভালোবাসাটা প্রকাশ পায়। তো আমি এই বিলে আলোচনা শেষ করলাম। আর যদি কিছু আলোচনা আপনারা করতে চান, তো আমি মনে করি অন্যদিকে আলোচনা আজকের দিন না, আজকের আলোচনা না, আলোচনা আসবে, সবার সবার মন খুললা, প্রাণ খুললা কথাবার্তা বলবেন, এতে কোনো আপত্তি থাকবে না, যার যার ব্যক্তিগত কথা থাকে। তো আজকে আমরা আগামী দিনের জন্য কবে দিনটা এরকম শিওর না, তো আমরা মোটামুটি আজকে থেকে তালিকা কইরা রেডি থাকতে হবে, কখন ফোনটা আসে, কখন ডাকটা আসে, ওই সময় আমরা ইনশাল্লাহ প্রস্তুত থাকতে হবে। তো যারা যাবেন তারা তালিকায় নামটা লিখতে পারেন, লেখাইতে পারেন। এই কথা বলি আমি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই কথাগুলো সামনে থেকে একজন করে কন।